আসসালামু আলাইকুম। শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বিষয়ের নবম অধ্যায়টি থেকে। এই অধ্যায়টির বিষয়বস্তু হলো বর্তনী ও চলবিদ্যুৎ। শিক্ষার্থীরা, প্রথমে চলো আমরা দেখে নেই এই অধ্যায়টি পাঠ শেষে আমরা কি কি জানতে পারবো। আমরা এই অধ্যায়টি পাঠ শেষে এসি এবং ডিসি প্রবাহের ধারণা ব্যাখ্যা করতে পারবো, তড়িৎ বর্তনীতে রোধ, ফিউজ এবং চাবির প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারবো, তড়িৎ প্রবাহ এবং বিভব পার্থক্যের মধ্যাকার সম্পর্ক লেখচিত্রের সাহায্যে ব্যাখ্যা করতে পারবো। এরপর শ্রেণী ও সমান্তরাল বর্তনীতে তড়িৎ প্রবাহ এবং বিভব পার্থক্যের ভিন্নতা প্রদর্শন করতে পারবো। তড়িৎ প্রবাহ এবং বিভব পার্থক্য পরিমাপে অ্যামিটার ও ভোল্টমিটারের সঠিক ব্যবহার করতে পারবো। আর সবশেষ তড়িতের কার্যকর ব্যবহার এবং অপচয় রোধে নিজে সচেতন হব এবং অন্যদের সচেতন করব। শিক্ষার্থীরা, তোমাদের পরবর্তী কাজটি হচ্ছে এই অধ্যায়ের প্রতিটি পাঠ সম্পর্কে বিস্তারিত পড়ে নেওয়া। এখন চলো আমরা এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখে নিই। প্রথম বহু নির্বাচনী প্রশ্নটি হলো বিদ্যুৎ প্রবাহের একক কি? অপশনগুলো হচ্ছে কুলম্ব, অ্যাম্পিয়ার, ভোল্ট নাকি ওহম। এখানে চারটি অপশনের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে অ্যাম্পিয়ার। বিদ্যুৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার। আর দ্বিতীয় প্রশ্নটিতে বলা হয়েছে পর্যাবৃত্ত প্রবাহের উৎস কোনটি? অপশনগুলো হচ্ছে ব্যাটারি, ডিসি জেনারেটর, জেনারেটর নাকি বিদ্যুৎ কোষ। এখানে সঠিক অপশনটি হচ্ছে জেনারেটর। এরপর নিচের অনুচ্ছেদটি পড়ে 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। আমাদেরকে নিচে দেওয়া এই অনুচ্ছেদটি পড়ে 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। হুমায়রার পড়ার ঘরে দুইটি বাল্ব ও একটি ফ্যানের সংযোগ দেওয়া আছে। অন্যদিকে তাদের খাবার ঘরে দুইটি টিউব লাইট, একটি ফ্যান ও একটি ইলেকট্রিক কেটলির সংযোগ দেওয়া আছে। এখন এই উদ্দীপকের আলোকে 3 নং প্রশ্নটিতে বলা হয়েছে হুমায়রার পড়ার ঘরে কত অ্যাম্পিয়ারের ফিউজ ব্যবহার করতে হবে। অপশনগুলো হচ্ছে 5 অ্যাম্পিয়ার, 10 অ্যাম্পিয়ার, 15 অ্যাম্পিয়ার নাকি 30 অ্যাম্পিয়ার। আমরা জানি বৈদ্যুতিক বাল্ব, পাখা, টিভি ইত্যাদির জন্য 5 অ্যাম্পিয়ার ফিউজ প্রয়োজন হয়, তাই এখানে সঠিক অপশনটি হবে ক, অর্থাৎ 5 অ্যাম্পিয়ার। আর সবশেষ 4 নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে হুমায়রাদের খাবার ঘরে 5 অ্যাম্পিয়ার ফিউজ ব্যবহার করলে কি হবে? বিদ্যুৎ খরচ কম হবে, প্রায়ই বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটবে, সুইচ অন করা মাত্র গলে যাবে। যেহেতু হুমায়রাদের খাবার ঘরে ইলেকট্রিক কেটলি রয়েছে, আমরা জানি ইলেকট্রিক কেটলি বা ইস্ত্রির জন্য 15 অ্যাম্পিয়ার ফিউজ প্রয়োজন হয়, আর হুমায়রাদের খাবার ঘরে যেহেতু একটি বৈদ্যুতিক কেটলি রয়েছে তাই তাদের খাবার ঘরে 15 অ্যাম্পিয়ার ফিউজ প্রয়োজন হবে। আর এক্ষেত্রে 5 অ্যাম্পিয়ার ফিউজ ব্যবহার করলে প্রায়ই বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটবে, এমনকি সুইচ অন করা মাত্র গলে যাবে। তার মানে এখানে সঠিক অপশনটি হচ্ছে গ, অর্থাৎ 2 ও 3। এখন চলো আমরা প্রথম সৃজনশীল প্রশ্নটি দেখে নিই। আর প্রথমেই আমরা এই সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকটি পড়ে নিই। হক সাহেব তার অফিস কক্ষে 60 ওয়াটের দুটি বাল্ব সিরিজে সংযুক্ত করলেন, কিন্তু একটি ফ্যান ও একটি টেলিভিশন প্যারালালে সংযুক্ত করলেন। এখন প্রথমেই কয়ের প্রশ্নটিতে বলা হয়েছে বিদ্যুৎ প্রবাহ কি, আর প্রশ্ন ক্ষয়ে বলা হয়েছে 5 অ্যাম্পিয়ার ফিউজ বলতে কি বোঝায়। এরপর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছে হক সাহেবের ব্যবহৃত বৈদ্যুতিক সরঞ্জামগুলোর সাহায্যে একটি প্যারালাল বর্তনী আঁকো। এর মানে হচ্ছে হক সাহেবের ব্যবহৃত দুটি 60 ওয়াটের বৈদ্যুতিক বাল্ব, একটি ফ্যান এবং একটি টেলিভিশন দিয়ে প্যারালাল বর্তনী আঁকতে হবে। আর উদ্দীপকের আলোকে ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছে বর্তনী দুটির মধ্যে কোনটি বেশি সুবিধাজনক, তুলনামূলক আলোচনা করে তোমার মতামত দাও। তো শিক্ষার্থীরা চলো আমরা এই প্রশ্নটির সমাধানে চলে যাই। প্রথমেই কয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল বিদ্যুৎ প্রবাহ কি। উত্তরটি হলো কোনো পরিবাহকের যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে একক সময়ে যে পরিমাণ আধান প্রবাহিত হয় তাকে বিদ্যুৎ প্রবাহ বলে। আর প্রশ্ন ক্ষয়ে বলা হয়েছে 5 অ্যাম্পিয়ার ফিউজ বলতে কি বোঝায়। 5 অ্যাম্পিয়ার ফিউজ বলতে বোঝায় ওই ফিউজের মধ্য দিয়ে সর্বোচ্চ 5 অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হতে পারবে। 5 অ্যাম্পিয়ারের বেশি বিদ্যুৎ প্রবাহিত হলে ফিউজটি গলে গিয়ে তড়িৎ বর্তনীটি বিচ্ছিন্ন হবে, ফলে বৈদ্যুতিক যন্ত্রপাতি দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবে। এরপর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল হক সাহেবের ব্যবহৃত বৈদ্যুতিক সরঞ্জামগুলোর সাহায্যে একটি প্যারালাল বর্তনী আঁকো। হক সাহেব তার অফিস কক্ষে 60 ওয়াটের দুটি বাল্ব এবং একটি ফ্যান ও একটি টেলিভিশন সংযুক্ত করেছেন। হক সাহেবের ব্যবহৃত বৈদ্যুতিক সরঞ্জামগুলোর সাহায্যে একটি সমান্তরাল বর্তনী নিচে অঙ্কন করা হলো। হক সাহেবের ব্যবহৃত বৈদ্যুতিক সরঞ্জামগুলো হলো একটি ফ্যান, একটি টেলিভিশন এবং দুইটি 60 ওয়াটের বৈদ্যুতিক বাল্ব। এই চারটি সরঞ্জামকে প্যারালাল বা সমান্তরালে সাজিয়ে একটি সমান্তরাল বর্তনী অঙ্কন করা হলো। হক সাহেবের ব্যবহৃত বৈদ্যুতিক সরঞ্জামের সমান্তরাল বর্তনী। তো শিক্ষার্থীরা এভাবে করেই তোমরা বর্তনীটি এঁকে নিবে। এখন চলো আমরা উদ্দীপকের আলোকে সবশেষ প্রশ্নটি দেখে নেই। শেষের প্রশ্নটিতে বলা হয়েছিল বর্তনী দুটির মধ্যে কোনটি বেশি সুবিধাজনক, তুলনামূলক আলোচনা করে মতামত দাও।
হক সাহেব বাল্ব দুটি শ্রেণীতে এবং ফ্যান ও টেলিভিশন সমান্তরালে সংযুক্ত করে বর্তনীতে বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা করেছেন। অর্থাৎ উদ্দীপকের শ্রেণী সংযোগ এবং সমান্তরাল সংযোগ এই দুই ধরনের বর্তনীর কথা বলা হয়েছে। শ্রেণী সংযোগে একই বিদ্যুৎ প্রবাহ সকল বৈদ্যুতিক সরঞ্জামগুলোর মধ্য দিয়ে প্রবাহিত হয়। একটি বাল্ব যত উজ্জ্বলভাবে জ্বলত, শ্রেণী সংযোজনের ফলে তার চেয়ে কম উজ্জ্বলভাবে জ্বলবে, অথবা একটি ফ্যান যত জোরে ঘুরত এক্ষেত্রে তার চেয়ে কম জোরে ঘুরবে। আবার কোনো একটি বৈদ্যুতিক সরঞ্জাম যেমন বাল্ব, ফ্যান বা টেলিভিশনের কোনো একটি যদি নষ্ট হয়ে যায়, তবে সমস্ত বর্তনীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ বন্ধ হয়ে যায়, ফলে অপর বৈদ্যুতিক সরঞ্জামগুলোও চলবে না। অন্যদিকে সমান্তরাল সংযোগের ফলে প্রত্যেকটি বাল্ব, ফ্যান বা টেলিভিশনের মধ্য দিয়ে ভিন্ন ভিন্ন পথে তড়িৎ প্রবাহিত হয়, তাই যে কোনো একটি সরঞ্জাম নষ্ট হলেও অপরগুলো চলতে কোনো সমস্যা হয় না। এছাড়াও প্রতিটি সরঞ্জামই পৃথক পৃথকভাবে চালানো বা বন্ধ করা যাবে। প্রতিটি বৈদ্যুতিক সরঞ্জামের প্রান্তদ্বয়ের বিভব পার্থক্য একই থাকবে, অর্থাৎ প্রতিটি বৈদ্যুতিক সরঞ্জাম তড়িৎ কোষের পূর্ণ বিদ্যুৎ চালক শক্তি পাবে, ফলে সকল বৈদ্যুতিক সরঞ্জামই সমানভাবে কাজ করবে। সুতরাং উপরোক্ত আলোচনায় বলা যায় বর্তনী দুটির মধ্যে সমান্তরাল বর্তনী বেশি সুবিধাজনক। তো শিক্ষার্থীরা, তোমরা এই সমাধানটি তোমাদের খাতায় লিখে নেবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখব। শিক্ষার্থীরা তাই পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।